নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরেকবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের বেশ কিছু ভালো bougainvillea র ভ্যারাইটি দেখাবো, যেগুলো তোমরা ছাদ বাগানে রাখতেই পারো। প্রথম নম্বর হিসাবে যে ভ্যারাইটিটি আমি আজকের ভিডিওতে রেখেছি সেটা হচ্ছে রুবি। অনেকের কাছেই খুবই পরিচিত একটি ভ্যারাইটি। ভ্যারাইটিটি এখানে রাখার কারণ হচ্ছে এর কালার। দেখো, অসাধারণ একটি লাল রঙের ভ্যারাইটি, একটা ডিপ রেড বলতে পারো, রক্তের মতো টকটকে লাল। শীতের সময় আরো বেশি ব্রাইট হয়, গরমের সময় কিন্তু কালারটা একটু চেঞ্জ হয় রুবির ক্ষেত্রে। ইজিলি তোমরা শেপ দিতে পারবে। এটি আমার একটি মোটামুটি 2.5 বছরের পুরনো গাছ, ভালো একটি শেপ তোমরা গাছটি খুব সহজেই দিতে পারবে। সারা বছর কম বেশি কিন্তু গাছটি ফুল দিতে সক্ষম। ফুল আমরা গাছে নেওয়া শুরু করি মূলত অক্টোবর মাসের 15 তারিখের পর থেকে শুরু করে মার্চ এপ্রিল মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে এই রুবি কিন্তু আমাকে মোটামুটি 3 থেকে 4 বার ফুল দিতে সক্ষম। তোমরা যারা বিগিনার্স আছো তারা রুবিকে রাখতেই পারো এর কালারের জন্য। এত কাছাকাছি হয়ে ফুল হয়, যখন কমপ্লিট ব্লুম হবে তোমরা কিন্তু পাতাও দেখতে পারবে না। লালের মধ্যে অন্যতম সেরা একটি ভ্যারাইটি হচ্ছে এই রুবি। তো এখনো দেখো এই পাশগুলো ফুটতে বাকি রয়েছে, এগুলো ফুটলে একটা লালের পুরো ফুটবল তৈরি হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আইডি হিসাবে যেটা তোমাদের আমি রেকমেন্ড করব সেটা হচ্ছে ফায়ার ওপাল। একই গ্রুপের গাছ, আগের যেটা দেখলে রুবি, এই গ্রুপেরই একটি গাছ হচ্ছে ফায়ার ওপাল। এটা অরেঞ্জ কালারের ফুল হয়। দেখো কি সুন্দর একটি কালার, মানে অরেঞ্জের মধ্যে সব থেকে সেরা যে ভ্যারাইটি সেটা এখনো অবধি আমার কাছে ফায়ার ওপাল। ডিপ অরেঞ্জ এরকম তোমরা অন্য কোনো ভ্যারাইটিতে পাবে না। এবং রুবির মতোই এটাও হেভি ব্লুমার, সারা বছর আমাদের ফুল দিতে সক্ষম। গরমের সময় ফুলের এই যে ব্রাইটনেসটা কিছুটা কমে যায়, হালকা হলদেটে ভাব চলে আসে। মোটামুটি অক্টোবর মাসের পর থেকে, মানে 15ই অক্টোবরের পর থেকে যে ব্লুমটা আসে সেটা কিন্তু এরকম ব্রাইট অরেঞ্জ হয়। শীতের সময় এর কালার কিন্তু আরও বেশি ব্রাইট হবে। মোটামুটি ডিসেম্বর জানুয়ারিতে যে ফুলটা হবে সেটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল হবে এবং ফুলও অনেক বেশি স্থায়ী থাকবে। ফুলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত রোদের টেম্পারেচার তেমন কমেনি, অল্প অল্প ঠান্ডা কিন্তু পড়া শুরু হচ্ছে। দেখো জাস্ট গাছটিকে কি পরিমাণে ফুল দিয়েছে। দুটো প্রায় একই সাথে লাগানো, রুবি এবং ফায়ার ওপাল একই সাথে আমি বসিয়েছিলাম। দুটোর বয়সই প্রায় মোটামুটি 2.5 বছর মতো। এই সকল ভ্যারাইটিগুলো কি বলতো, ক্লাসিক ভ্যারাইটি, এরা কখনো পুরনো হবে না। যখনই কোনো নতুন বাগানি bougainvillea করা শুরু করবে সে কিন্তু ফায়ার ওপাল, রুবি তাকে রাখতেই হবে। এই সকল ভ্যারাইটিগুলোকে কখনোই ছাদ বাগান থেকে সরানোর মতো ভ্যারাইটি নয়। যদি তোমার বাগানকে সুন্দর রাখতে চাও এই সকল ভ্যারাইটিগুলো কিন্তু তোমাদের থাকতেই হবে। চারিদিকে একই রকম শেপ দেওয়া হয়েছে, আস্তে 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 উপরের দিকে উঠে একটা ভালো শেপ কিন্তু গাছটি আমি দেওয়ার চেষ্টা করেছি। আজকে 3 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি তোমাদের যেটা রেকমেন্ড করব সেটি একটি মিষ্টি গোলাপি রঙের ভ্যারাইটি। এটার নাম হচ্ছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান। তো এই পিঙ্ক প্যান্থার তাইওয়ান দেখো, একটি রিপিটেড ব্লুমার, এরকম গোছা গোছা হয়ে ফুল হয় এবং অসাধারণ একটি ভ্যারাইটি। 2024-25 সালে এই ভ্যারাইটিটা আমাদের ইন্ডিয়াতে আসে। খুবই সুন্দর একটি ভ্যারাইটি, একে নিয়ে যত বলবো ততই কম বলা হবে। পাতাগুলো এরকম গোল্ডেন লিফ, কেউ ভেবো না এটা ক্লোরোসিস হয়েছে, পাতাগুলো এরকমের হলদে হয়, মানে এগুলো গোল্ডেন লিফের গাছ। খুব সহজে গাছটিকে শেপ দেওয়া যায়। প্রথম দিকে একটু গাছটি সেন্সিটিভ থাকে, সময়ের সাথে সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নেয়। প্রতিটা বোগেনভিলিয়ার নেচারই তাই, চারা অবস্থাতে সেন্সিটিভ, অতিরিক্ত বৃষ্টির জল থেকে গাছকে বাঁচাতে হয়। প্রথম দিকে গ্রোথ একটু স্লো মনে হলেও এখন কিন্তু ভালোই বাড়ছে। গাছটির বয়স অল্প, মোটামুটি 5-6 মাস মতো হবে। নিজে থেকে একটা শেপ নিয়েছে, বেশি কাটাই ছাটাই করার প্রয়োজন হয় না। সারা বছর কিন্তু ফুল দেয়। একবার ফুল ঝরে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ফুল নিয়ে আসতে সক্ষম। এপাশে রয়েছে হোয়াইট প্যান্থার, এখন আর দেখাচ্ছি না হোয়াইট প্যান্থারকে, ফুলগুলো খারাপ হয়ে গেছে। এরপরে কোনো ভিডিওতে যখন নতুনভাবে ফুল আসবে তখন তোমাদের আমি দেখাবো। তো সংগ্রহ তালিকায় ভালো বাগান করতে পিঙ্ক প্যান্থারকেও তোমরা রাখতে পারো, এতে বাগান আরো বেশি সুন্দর হবে। আজকের 4 নম্বর ভ্যারাইটি হিসাবে যেটা তোমাদের আমি দেখাবো এটা হচ্ছে ব্রিজা রেড। অসাধারণ একটি ভ্যারাইটি, কিছু বলার নেই, তোমরা দেখতে পাচ্ছ এইরকম ডাবল লেয়ারে করা হয়েছে এই গাছটি। টকটকে লাল, যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই সংগ্রহের তালিকায় ব্রিজা রেডকে রাখতে পারো। সারা বছর কম বেশি ফুল দেয়। এবার প্রথমে বললাম ফুল নেওয়ার টাইমটা মিড অক্টোবর থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত, সেই টাইমে আমি ফুল নিয়ে থাকি। বাকি সময় এরকম একটা গাছ যদি তুমি রেডি করতে চাও তাহলে তো বাকি সময় ফুল নিলে চলবে না, কাটাই ছাড়াই এটা করতে হবে। তো দেখো আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। নিচে একটা লেয়ার রয়েছে, উপরে একটা লেয়ার রয়েছে। এই ভ্যারাইটিগুলোকে কি খুব সহজেই তোমরা শেপ দিতে পারবে। যারা চাইছো একটা আমি মনের মতো শেপ দেবো, 3টে লেয়ার করবো বা এই পাশ থেকে একটা ব্রাঞ্চ বার করে এইখানে একটা লেয়ার করব, যেমন খুশি তেমন সাজো যদি প্রতিযোগিতা হয় এ প্রথম স্থান অধিকার করবে। কারণ খুব সহজেই শেপ দেওয়া যায়, যে কেউ কিন্তু শেপ দিতে পারবে। সহজ ভ্যারাইটি, প্রথম দিকে একটু সেন্সিটিভ থাকে। তোমরা যারা বর্ষার মধ্যে ব্রিজা রেডকে কালেক্ট করবে তাদের একটু বেশি যত্ন নিতে হবে, কারণ অতিরিক্ত বৃষ্টির জলে কিন্তু ভেজানো যাবে না। কেউ যদি এখন ব্রিজা রেডকে কালেক্ট করো, সামনে তো কোনো বর্ষা নেই, শীত বেরিয়ে যাওয়ার পরে বর্ষা আসতে আরও মোটামুটি হাতে তোমরা সময় পাবে, সেই রকম সময়ের মধ্যে গাছের পুরোপুরি টবের মাটিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে বৃষ্টির জল পেলেও তেমন কিন্তু সমস্যা আসবে না। হেভি ব্লুমারের মধ্যে পড়ে এবং রিপিটেড ব্লুমারের মধ্যে পড়ে। সুন্দর লাল রঙের ভ্যারাইটি, কিন্তু লালটা যত প্রথম দিকে আরো বেশি টকটকে লাল থাকে, একটু যখন ফুল পূরণ হতে থাকে এই লাল ভাবটা কমতে কমতে একটা কমলা শেড কিন্তু চলে আসে। আমার তরফ থেকে প্রত্যেককে তোমাদের রেকমেন্ডেশন একটা ব্রিজা রেড ছাদ বাগানে রাখার জন্য, কারণ এটা ছাদ বাগানের চেহারাই তোমাদের বদলে দেবে। এর 5 নম্বর ভ্যারাইটি হিসাবে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে এই পিঙ্ক প্যাচ। খুবই সুন্দর একটি ভ্যারাইটি, যারা ডুয়াপ নেচার ভালোবাসো, গাছ ছোট হয়ে থাকবে, তারা অবশ্যই সংগ্রহের তালিকায় এই পিঙ্ক প্যাচ ভ্যারাইটিটিকে রাখতে পারো। দেখো কি সুন্দর হয়ে ফুল ফুটেছে, ফুলগুলো অনেক দিন হয়ে গেছে। প্রথম দিকে তোমাদের দেখেছিলাম তখন আরো বেশি ব্রাইট ছিল, আরো বেশি উজ্জ্বল ছিল। যেহেতু ফুল শেষের দিকে দেখো আস্তে আস্তে শুকিয়ে আসছে, তবুও গাছটিকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কি পরিমাণে ফুল ধরে আছে, মনে হচ্ছে দেখো একটা জীবন্ত ফুলদানি, চারিপাশে ফুল ধরে আছে। এটা কিন্তু অক্টোবর মাসের ফুল। কিছুদিনের মধ্যেই আমি ফুলগুলোকে কেটে খাবার দেবো, আবারও কিন্তু ফুল চলে আসবে। নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর অবধি যে ফুলটা হবে সেটা কিন্তু আরও সুন্দর হবে, দেখার মতো হবে। জাস্ট দেখো গাছটিকে। যারা এই রকমের বুশি ঝোপালো গাছ পছন্দ করো, উপরে বেশি হাইট হবে না, এরকম গাছ ভালোবাসো, তারা অবশ্যই তাদের ছাদ বাগানে একটি পিঙ্ক প্যাচ রাখতে পারো। প্রথম দিকে একটু সেন্সিটিভ, তবে একটু গাছ ম্যাচিউর হয়ে গেলে তেমন প্রবলেম আসে না। বৃষ্টির জল সবসময় গাছ পড়ে থাকে বাইরে, তেমন অসুবিধা হয় না। চারা গাছগুলোকে একটু টেক কেয়ার করতে হবে, শীতের সময় গাছ নিলে তেমন সমস্যা আসে না। যদি তোমাদের ভিডিওগুলি ইনফরমেটিভ বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই সকল প্রত্যেকটা গাছের চারা আমার কাছে অ্যাভেলেবেল, যারা নিতে চাইছো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে মেসেজ করবে, তোমাদের কোথায় বাড়ি সেটা আমাকে জানাবে, তবেই আমি বলতে পারবো গাছ পাঠানো যাবে কি পাঠানো যাবে না, কোন চারার কি দাম রয়েছে সেটা তোমাদের বলে দেবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.